জয়েন্ট প্ল্যাটফর্ম অব ডক্টরসের সাতজন প্রতিনিধি বেরিয়ে যাওয়ার পরেই পুনরায় পানিহাটির বিধায়ক নির্মল ঘোষ নির্যাতিতার পরিবারের বাবা মার সঙ্গে দেখা করলেন। বেরিয়ে আসার পর সাংবাদিকদের প্রশ্নের উত্তরে তিনি বলেন, প্রশাসনের পক্ষ থেকে এবং জয়েন্ট প্ল্যাটফর্ম অব ডক্টরসের পক্ষ থেকে নির্যাতিতার মৃত্যুর বিষয়ে যা কিছু বলা হচ্ছে তা সম্পূর্ণ ভিন্ন হলেও তিনি সে বিষয়ে কোনো মন্তব্য করবেন না। তিনি এ বিষয়ে আরো কি বললেন শুনুন।
আমি লোকাল এমএলএ হিসেবে সকাল থেকে ছিলাম, এখন ওদের কাছে গেলাম, ওদেরকে একটাই কথা বললাম যে আমি, আমার দল, আমার সরকার আপনার পেছনে আছে এবং খুনিকে কঠোর থেকে কঠোরতম শাস্তি দিতে হবে, এইটুকু বলেছি। এবং আজকে শ্রাদ্ধ শান্তি যেহেতু হলো, আমি শুভেচ্ছা বিনিময় করেছি, এরপরে আর কোনো কথা নেই।
না, বলছি যে আপনি তো কথাবার্তা বলে আসলেন, কিন্তু এই যে ঘটনা, এই ঘটনায় একটি ভাইরাল অডিও বেরিয়েছে, সেই অডিওতে পরিষ্কার বোঝা যাচ্ছে যে এই যে ডাক্তারি ছাত্রী, তার ব্যাচমেটরা তার খুনের সঙ্গে জড়িত রয়েছে।
হুম, এটা আমি কিছু বলবো না এখন, কমেন্টস দেবো না, কারণ এটা সিট গ্রহণ হয়েছে।
স্যার, পুলিশের
সাধারণত rare of the rare seat গঠন হয় এবং মুখ্যমন্ত্রী নিজে তার এই চল্লিশ বছরের অভিজ্ঞতা থেকে নিজে গাইড করছে। হেলম অফ the affairs RG Kar হাসপাতাল সবাইকে সরিয়ে দিচ্ছে, কারণ যাতে এতটুকু তদন্তে বাধা না আসে, এইটুকু বললাম। আর
স্যার, পুলিশের পক্ষ থেকে বলা হচ্ছে আগে ওকে শ্বাসরোধ করে মারা হয়েছে, তারপর ওকে ধর্ষণ করা হয়েছে।
সেটা পুলিশের, আমি আমি সেটা বলবো, তদন্ত তদন্ত
কিন্তু ডক্টর ফোরাম থেকে আজকে বলা হলো পোস্টমর্টমের পর, কিন্তু ডক্টররা বলতে চাচ্ছে যে আগে ওকে ধর্ষণ দেওয়া হয়েছে, তারপর ওকে মারা হয়েছে।
তদন্তের ব্যাপারে আমি কথা বলবো না, তদন্ত শেষ হলে বলবো।
বলছি পরিবারের লোক বলছিলেন উনি চাপ চাপে থাকতেন, পড়ুয়া ছাত্রী, বিভিন্ন রকম চাপ আসতো, আরজিকর ভালো লাগতো না।
না, চাপ তো ডাক্তার মানেই চাপ থাকে, politician দের চাপ থাকে, ডাক্তারদের চাপ থাকে, পেশেন্ট দেখার চাপ, হাসপাতাল রক্ষা করা চাপ, সব দিকে থাকে, সেটা তো স্বাভাবিক। অলরাইট।
জয়েন্ট প্ল্যাটফর্ম অফ ডক্টরসের তরফ থেকে চিকিৎসকরা এসছিলাম, সবার সাথে দেখা করলাম। বাড়ির যারা, বিশেষ করে আমাদের যে ছাত্রী নিগৃহীতা এবং ছাত্রী, তার মা বাবা দুজনের সাথেই কথা হলো। দুজনেই যথারীতি সন্তান হারানো বা এবং এইভাবে কষ্ট পেয়ে মারা গেছে তাদের সন্তান, সুতরাং তারা খুবই ভেঙে পড়েছেন মানসিকভাবে। আমরা সেই সমবেদনা জানানোর জন্যই এসেছিলাম। তবে আমরা যেটা শুনলাম ওনার মা বাবার কাছ থেকে, যে একটা প্রচার করার চেষ্টা চলছে বিভিন্ন মহল থেকে যে আগে নাকি খুন করে তারপর নিগ্রহ করা হয়েছে, ঘটনা তা নয়। এটা পরিষ্কার, যেটা হচ্ছে যে আগে ধর্ষিতা হয়েছে, তারপরেই হচ্ছে যে তাকে হত্যা করা হয়েছে এবং অসংখ্য দেহে অসংখ্য আঘাতের চিহ্ন, এটা ময়নাতদন্তের report এও উঠে আসছে এবং হচ্ছে ওনারা নিজেরাও যা দেখেছেন অসংখ্য আঘাতের চিহ্ন, মানে শরীরের এমন কোনো অংশ প্রায় বাদ নেই যেখানে কোনো আঘাত নেই। এবং সেটা সেই আঘাত ওনারাও সন্দেহ করছেন যে একজনের পক্ষে সম্ভব নয়, একাধিক দুষ্কৃতী চড়াও হলে তবেই সম্ভব। এবং হচ্ছে যে মানে নৃশংস নির্যাতন ওর উপরে হয়েছে মেয়েটির উপরে। এইটা হচ্ছে যে আমাদের খুব বিচলিত করেছে এবং আমরা ওনাদের বলেছি যে বিচার না পাওয়া অবধি, শেষ অবধি আমরা আমরা এই শেষ দেখেই ছাড়ব। এবং বাড়ির মানুষ যারা ওনার মা বাবা, তারা যেহেতু মুখ্যমন্ত্রীও বলেছেন সিবিআই তদন্ত চাইছেন, ওনারাও বলছেন যে মুখ্যমন্ত্রীর কথা মতো সিবিআই তদন্তই আমরা চাইছি। হয়তো ওনারাও পরে সেটা অফিসিয়ালি জানাবেন বা ইত্যাদি, কিন্তু ওনারাও সিবিআই তদন্তই চাইছেন। ওনারা বর্তমান যে চলতি তদন্ত তার উপর খুব একটা যে ভরসা করতে পারছেন বলে আমাদের মনে হলো না।
Bureau report, channel twenty four by seven.